আপনার একটা গরু জবাই করার জন্য একটা জবাই ছুরি লাগবে। প্রথম হলো জবাই ছুরি, এটা অরিজিনাল স্প্রিং, এক দাঁড়ে 30 থেকে 50টা গরু জবাই করবেন। এটা স্প্রিং এর তৈরি, এটা একবার বড় সাইজ।
এটা মনে হয় বড় সাইজের একটু না? এগুলা কিরকম দাম রাখতেছেন ভাই?
এটার দাম আসবে আপনার 1800। যদি কেউ নিতে চায় যে এক পিস দেবে 800 টাকা কেজি।
800 টাকা কেজি, এটা কেজি হিসাবে, মানে যতটুকু ওজন হয় ওজন হিসাবে আর কি, নাকি 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে, ওজন হিসাবে টাকা দিবেন।
আর এই যে কাঠের হাতলগুলা ভাই, এই যে
হ্যাঁ, আর কাঠের হাতল এটা আপনার আবার এই যে রেতের ছুরি আছে, রেতের ছুরি আছে, এগুলো মাত্র আপনার 250 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ছুরি চাপাতি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক, আর অল্প কিছুদিন পরে কিন্তু চলে আসতেছে আমাদের কোরবানির ঈদ। তো কোরবানির ঈদে ভালো মানের ছুরি চাপাতি কোথায় পাবেন, কেমন তার দাম হবে এবং কেমন জিনিসটা হবে সেই ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি মা বাবার দোয়া ভোলা হার্ডওয়্যারে। তো এই দোকানটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন হিরা ভাইকে। আসসালামু আলাইকুম হিরা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অল্প কিছুদিন পরে তো ভাই কোরবানির ঈদ চলে আসছে, তো কাস্টমারের জন্য কি কি রেডি করেছেন ভাই?
জি ভাইয়া, হ্যাঁ আমরা এবার ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার রাখছি আপনাদের জন্য, যা আপনারা একটা গরু বানাতে যা যা লাগে সবকিছু আমি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো শুরুতে আপনার দোকানের অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
পূর্বে আমার দোকানের নাম হলো মা বাবার দোয়া ভোলা হার্ডওয়্যার, ঢাকা কাওরান বাজার, আসলেই হবে, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
ওকে, শুরুতে আমরা কোনটা দেখবো ভাই?
শুরু হলো আপনার একটা গরু জবাই করার জন্য একটা জবাই ছুরি লাগবে। প্রথম হলো জবাই ছুরি, এটা অরিজিনাল স্প্রিং, এক দাঁড়ে 30 থেকে 50টা গরু জবাই করবেন।
30 থেকে 50টা গরু জবাই করা যাবে।
হ্যাঁ, 30 থেকে 50টা
আচ্ছা আচ্ছা, জবাই ছুরি রাখলেন হ্যাঁ।
জবাই ছুরি।
আচ্ছা, আমরা কি এখন প্যাকেজ দেখবো একটা না?
হ্যাঁ, একটা ফুল প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
আর এই যে একটা চাপাড়ি, এটা একবার অরিজিনাল স্প্রিং, একবার অরিজিনাল স্প্রিং।
অরিজিনাল স্প্রিং এর না? ওকে, তো একটা জবাই ছুরি, এটা হলো আপনার চাপাটি, তারপরে
এটা আপনার হাড়ুর কাটার জন্য একটা চাপাড়ি, ঠিক আছে। আর এই চাইনিজ কুড়াল, চাইনিজ কুড়াল একবার অরিজিনাল স্প্রিংটা বানানো।
স্প্রিং এর তৈরি না?
হ্যাঁ, স্প্রিং এর তৈরি। আর এই মাংস কাটার জন্য একটা পাগলু, মাংস পিস করবেন।
এটা কিসের তৈরি ভাই?
এটা হলো আপনার ট্রাক্টর নাঙ্গলের ফাল আছে না, ফাল দিয়ে তৈরি।
ট্রাক্টরের নাঙ্গলের ফাল না?
হ্যাঁ, নাঙ্গলের ফাল দিয়ে তৈরি।
ওকে,
আর হলো চামড়া সেলার জন্য দুটা স্প্রিং এর ছুরি, চামড়া সেলার জন্য একবার অরিজিনাল।
চামড়া ছেলার জন্য।
কেউ যদি 1.5 ঘন্টায় চামড়া সেলে, আপনি ছিলেন মাত্র 1 ঘন্টায়।
ওকে,
আর এটা হলো কাঠের হাতলে দুটা চামড়া সেলা।
চামড়া ছেলার জন্য।
হ্যাঁ, কাঠের হাতল। আর এই যে বুড়ি মুড়ি খালানোর জন্য বা চামড়াও খালাইতে পারবেন, দুটা কামেলা ছুরি, ঠিক আছে। একটা ধার পাথর, একটা ধার পাথর পাচ্ছেন। আর হলো একটা স্টিল, মোট হলো 12 পিস।
টোটাল এখানে 12 পিস আছে না?
হ্যাঁ, 12 পিস।
মানে একটা জবাই, মানে একটা গরু জবাই করতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে সব পুরো সেটআপ আছে এখানে না?
হ্যাঁ, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, সবগুলো আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনি বাইরে থেকে কিনলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে, তো আমরা মাত্র দিচ্ছি আপনাকে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5000 টাকা। এখানে 12 পিস আছে না?
হ্যাঁ, মোট 12 পিস 5000 টাকা।
5000 টাকা, মানে এমনি যদি আলাদা আলাদা কিনতে চায় সেক্ষেত্রে মানে 10-12 হাজার টাকা চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, যদি উনি আলাদা আলাদা কিনতে চায় 7 থেকে 8 হাজার টাকা আসবে।
7 থেকে 8 হাজার টাকা আসবে। আপনারা ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিলেন না?
হ্যাঁ, ঈদ স্পেশাল এই জন্য অফার দিয়ে দিলাম।
ওকে দর্শক, আপনারা যারা একদম গরু জবাই করার শুরু থেকে একদম শেষ পর্যন্ত, এই যে বড় ছুরি থেকে শুরু করে একদম ছোট ছুরি পর্যন্ত, শেষ পর্যন্ত যা যা লাগে পুরো সেট আপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। একদম সবকিছু কিন্তু এখানে পাবেন। টোটাল 12 পিস, একদম পাথর থেকে স্টিল থেকে শুরু করে জবাই করার বড় ছুরি থেকে শুরু করে একেবারে ছোট কামেলা ছুরি পর্যন্ত সবকিছু মিলে 12 পিসের একটা সেট আপ মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনারা হীরা ভাই থেকে নিতে পারবেন। তো যাদের এই প্যাকেজটা দরকার তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং প্রবাসী ভাইরা যারা আছেন তারাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দুটোটাই যোগাযোগ করবেন।
তো ওকে ভাইয়া, আপনি তো দেখতেছি আপনাদের কাছে আরো বড়ি আছে, এগুলা কি তৈরি?
হ্যাঁ, এগুলো হলো স্প্রিং এর তৈরি, একবার অরিজিনাল স্প্রিং।
এটাও স্প্রিং এ তৈরি না?
হ্যাঁ, এটা স্প্রিং এর তৈরি, এটা একবার বড় সাইজ।
এটা মনে হয় বড় সাইজের একটু না? এগুলা কিরকম দাম রাখতেছেন ভাই?
এটার দাম আসবে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট আছে, বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে, আপনাকে দেওয়া যাবে।
এগুলো ছোট তো আছে নাকি?
আপনি বড় নিলে বড় দেওয়া যাবে, ছোট নিলে ছোট দেওয়া যাবে।
আচ্ছা, এই যে চাপাটি গুলো ভাই, এগুলো কত করে দাম রাখতেছেন?
এগুলো আপনার যদি কেউ নিতে চায় যে এক পিস দেবে 800 টাকা কেজি।
800 টাকা কেজি, কেজি হিসাবে, মানে যতটুকু ওজন হয় ওজন হিসাবে আর কি, নাকি 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে, ও তো ওজন হিসাবে টাকা দিবে।
আর এই যে কাঠের হাতলগুলো
হ্যাঁ, আর কাঠের হাতল এটা আপনার 1200 টাকা পড়বে।
1200 টাকা করে কেজি।
না, 1200 টাকা পিস, এটা পিস।
ও পিস, এটা পিস হিসাবে। আচ্ছা আচ্ছা দর্শক, যারা এই যে কাঠের হাতলগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো পিস হিসাবে নিতে পারেন, এটা পিস পড়বে 1200 টাকা। আর যারা এই যে লোহার বাটাল নিতে চাচ্ছেন তারা কিন্তু কেজি নিতে পারেন 800 টাকা করে।
হ্যাঁ, কেজি 800 টাকা।
আচ্ছা, তারপরে ভাই এই যে
আবার এই যে রেতের ছুরি আছে, রেতের ছুরি আছে, এগুলো মাত্র আপনার 250 টাকা পিস।
250 টাকা পিস, এটা কাঠের হাতল
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের হাত। আবার এই যে পাগলু আছে, এটা 350 টাকা পিস।
350 টাকা পিস।
হ্যাঁ, 350 টাকা পিস।
ওকে, তারপরে যে কামেলা ছুরি দেখা যেতেছে
আবার এই যে কামেলা ছুরি, এটা 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ, আবার কেউ সিঙ্গেল নিতে চান 250 টাকা পিস।
আচ্ছা, এই যে চাইনিজ কুড়াল দেখা যেতেছে ভাই,
হ্যাঁ, চাইনিজ কোরাল এটা পড়বে আপনার 1200 টাকা।
এটা 1200, এটা কি আপনাদের তৈরি করা?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চায়না টাইপেরই করছে, কিন্তু ওনাদের নিজেদের তৈরি করা, এই জিনিসগুলো খুব ভালো, 1200 টাকা করে না?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করছি। হ্যাঁ, 1200 টাকা করে।
তারপরে ভাইয়ের কাছে আর কি আছে?
আরো বিভিন্ন কোয়ালিটি মাল আছে, আপনার বাসা বাড়িতে যা যা লাগে সবকিছু আছে।
ওকে, তো ভাইয়ের কাছে কিন্তু গরু জবাই করার একদম A to Z সবকিছু কিন্তু আপনারা পাবেন। তারপরে যে সংসারিক কাজের জন্য কিন্তু আপনাদের যে এখানে রুটি ভাজার তাওয়া আছে, তারপরে এখানে পিঠার শাক আছে, অনেক কিছু কিন্তু আপনারা এই হীরা ভাইয়ের দোকানে কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যার যে জিনিসটাই লাগে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন, চাইলে ভাইয়াদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। ভাইয়া, তো আমরা ভিডিও তো শেষ করবো, দোকানের অ্যাড্রেস একবার বলে দিন।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা কাওরান বাজার, মা বাবার দোয়া ভোলা হার্ডওয়্যার। এখানে এসে আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে, বা আমার এখানে এসে আমার দোকানের নাম বললে হবে, বা আমার নাম বললেই হবে যে হীরাবাইয়ের দোকান কোনটা।
ওকে।